নবীজির প্রতি ভালোবাসা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা ও মহাব্বত দুনিয়ার সবকিছুর চেয়ে বেশি ছিল। এমনকি তারা নিজেদের প্রাণের চেয়ে নবীজিকে বেশি ভালোবাসতেন। তাই তারা নবীজির জন্য যে কোনো ত্যাগ ও কুরবানি স্বীকার করতে তৈরি ছিলেন। তার আদর্শ পুরোপুরি মেনে চলতেন। সাহাবায়ে কেরাম নবীজির ভালোবাসা ও মহব্বতের যে অনুপম ইতিহাস সৃষ্টি করেছেন, তা আর কোনো কালেও কারো দ্বারা সম্ভব নয়। নবীজির প্রতি তাদের ভালোবাসার একটি চিত্র ফুটে উঠেছে কাফের সর্দার উরওয়ার মুখে। সে বলেছে, আমি বড় বড় রাজা বাদশার দরবারে গিয়েছি, কাইসার, কিসরা, নাজাসির মতো সেরা সম্রাটের দরবারে উপস্থিত হয়েছি, কিন্তু মোহাম্মদকে তার সাথীরা যেভাবে ভক্তি ও শ্রদ্ধা করে, পৃথিবীর কোথাও আর এমনটি নেই। তিনি যদি থুতুও ফেলেন, তারা তাদের হাতে নিয়ে অত্যন্ত আবেগের সঙ্গে চেহারায় মেখে নেয়। কোনো আদেশ করলে সঙ্গে সঙ্গে তা পালন করে। তিনি অজু করলে তার অজুর পানি সংগ্রহের জন্য তাদের মাঝে যেন যুদ্ধ শুরু হয়ে যায়। একবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পিতা আবু কুহাফা আবু বকরের সামনেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মন্দ কথা বলল। হযরত আবু বকর তা শুনে সঙ্গে সঙ্গে তার পিতাকে এমন জোরে আঘাত করলেন যে পিতা ছিটকে মাটিতে পড়ে গেল। আবু কুহাফা এতে রাগান্বিত হয়ে নবীজির কাছে নালিশ করল। নবীজি হযরত আবু বকরকে ডেকে আনলেন। হযরত আবু বকর এলে নবীজি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আবু বকর, সত্যি কি তুমি এমনটি করেছ? হযরত আবু বকর বললেন, জি আল্লাহর রাসূল, আল্লাহর কসম, আমার কাছে যদি তখন তলোয়ার থাকতো তাহলে আমি তাকে হত্যা করতাম। এজন্য আল্লাহ তাআলা হযরত আবু বকরের পক্ষে সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াত নাজিল করেন, যারা আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে তাদেরকে আপনি আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে আচরণকারীদের সঙ্গে বন্ধুত্ব করতে দেখবেন না, যদি তারা তাদের পিতা, পুত্র, ভাই বা আত্মীয় স্বজনও হয়। তাদের অন্তরে আল্লাহ ঈমান লিখে দিয়েছেন এবং তাদেরকে শক্তিশালী করেছেন তার অদৃশ্য শক্তি দ্বারা। তিনি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, যার নিচ দিয়ে ঝর্ণাসমূহ প্রবাহিত হয়, তারা সেখানে চিরকাল থাকবে। আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট। জেনে রাখো, আল্লাহর দলই সফল হবে। তথ্যসূত্র সূরা মুজাদালাহ আয়াত বাইশ, তাফসিরে কুরতুবী। দেখলে তো বন্ধুরা, সাহাবায়ে কেরাম নবীজিকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। এ কথা কাফেররাও স্বীকার করত। নবীজিকে দুনিয়ার সবকিছু থেকে বেশি ভালো না বাসলে মুমিন হওয়া যায় না। তাই আমরাও নবীজির আদর্শ মানার মাধ্যমে তাকে ভালোবাসার প্রমাণ দেখাবো।